বানিয়াচংয়ের দিকে যাবো আজকে। বানিয়াচং অনেক ইচ্ছা করতেছে, সময় থাকলে আসলে বানিয়াচংয়ের দিকে যাই। This is my home village. Home village. লোকালটার সাথে কথা বলে রত্না, রত্নাটা বসে বসে বিকালটা এনজয় করবো। অনেক কিছু আছে, ঘুরতে যাওয়া যায়। একটা আছে, বাসার কাজ ছিল, বিকেলবেলা বেরিয়েছি। তাও না করলে তো অবশ্যই বসে এটা হাওর, কালাডোবা, কালাডোবাটা শুকিয়ে গেছে। শুকাইলে আসলে কালাডোবাটার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, অন্যরকম হয়ে যায় কালাডোবা আসলে। কি ভিউ, wonderful view. বাজার, রত্না বাজার আসরের নামাজ আদায় করছি, করে বের হচ্ছি। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ। Look at the view, প্রচুর ভিউ, পাগল হয়ে যাচ্ছে, ওয়ান্ডারফুল।
আসছি, একটু ঘুরবো, ঘুরতে মন চাইতেছে। এদিক থেকে আসলে অনেকদিন ধরে পানি শুকিয়ে গেছে, ইয়া একটা ভিউ হয়েছে, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগতেছে। আসলে বসে যে কোনো জায়গায় বসে আড্ডা দেওয়া যায়। আর ব্রিজটা আসলে, রত্নার ব্রিজটা আসলে ঝুঁকিপূর্ণ। অনেক ছোটোবেলা থেকে দেখতেছি রত্নার ব্রিজ, রত্নার ব্রিজ যেমন আছে তেমনই আছে, বাট ওই ব্রিজের কোনো উন্নতি নাই। ব্রিজ যে কোনো সময় ধসে পড়ে যাবে, যে কোনো বড় গাড়ি নিয়ে পড়ে যাবে। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ। আর অনেকদিন পরে আসছি এদিক দিয়ে, আরো ভালো লাগতেছে। অনেক গ্যাপ, অনেক গ্যাপ আসছে। Wonderful view. কোথাও না কোথাও বসতে হয়, কোথাও না কোথাও ট্রাভেল করতে হয়। অল টাইমটাই ট্রাভেলে থাকি, অনেক ভালো লাগে। আসলে আমরা যারা ট্রাভেল করি, ট্রাভেল ছাড়া আসলে আমরা চলতে পারবো না, থাকতেই পারবো না। এমন ভিউ দেখে আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তাল গাছ অনেকদিন পরে দেখছি, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। কি view, look at the view. Hi. Wonderful view. অনেক সুন্দর, wonderful village, wonderful. কি view, look at the view, man. কি view, oh man, beautiful, wonderful view. এমন ভিউ দেখে আসলে পাগল হয়ে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ ভিউ।
Oh man, beautiful. Beautiful view. View, look at the view, man. Wonderful view and wonderful village. Wonderful. আমাদের দেশ অনেক সুন্দর। Beautiful, beautiful my country, all beautiful. ভাই, ওঠেন ভাই, সমস্যা নাই। Wonderful view. অনেকগুলো হাঁস। এখানে কয়শো হাঁস? 550। হ্যাঁ, অনেক সুন্দর। কি ভিউ আসলে, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভিউ। খামার আপনার? হ্যাঁ? খামার আপনার? আপনার নাম কি?
আমার সজল দাস।
বাসা কোথায়?
ভাটিপাড়া।
ভাটিপাড়া। আচ্ছা। Look at the view, man. Wow. কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। সব কি ডিম পারে না ভাই? ডিম কয় মাস পর পর পারে? দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, যাই। বিউটিফুল, বিউটিফুল ভিউ আসলে, ওয়ান্ডারফুল ভিউ, পাগল হয়ে গেছে। Oh man. Look at the view, man. Look at the view. Wonderful. অসাধারণ ভিলেজ। হাই। ওয়ান্ডারফুল ভিলেজ। অসাধারণ ভিলেজ।
কি ভিউ আসলে, এই ভিউ দেখে পাগল হয়ে গেছি। Wonderful, অসাধারণ view. Oh man, beautiful village. হাঁস খামার, হাঁসের খামার, নদী, কেউ মাছ মারতেছে, কেউ মাছ হাটে নিয়ে যাইতেছে। অসাধারণ village, wonderful. Look at the view. Wonderful. অনেক সুন্দর গ্রাম, বিউটিফুল ভিলেজ, অসাধারণ ভালো লাগতেছে। এখানে আসছিলাম আরো আগে। ভালা নি ভাই?
ওকে ভাই, ভালা।
ভালা নি?
হ্যাঁ, ভালা আছে। ওয়ান্ডারফুল ভিলেজ, কি ভিউ আসলে, wonderful view. Look at the view, man. Wonderful view, অসাধারণ ভিউ। ওরা খেলতেছে, খেলাধুলা করতেছে। কি ভিউ আসলে, এই ভিউ দেখি পাগল হয়ে যাচ্ছি। Wonderful view. প্রত্যেকটা ঘাটে ঘাটে নৌকা বাঁধা। Wow, man, look at the view. Wonderful view. অসাধারণ ভিলেজ, ওয়ান্ডারফুল, অসাধারণ।
Wonderful village, অসাধারণ। Beautiful, beautiful my country. Look at the view. একটা নদী, নদীর পাড়ে দাঁড়াইছি। এটা একটা নদী, নদীর পাড়ে দাঁড়াইছি, অনেক ভালো লাগতেছে, অসাধারণ। এই ধরনের পরিবেশে বসলে আপনার ঘন্টার পর ঘন্টার সময় যে কোন দিকে যাবে আসলে। ও ম্যান, বিউটিফুল, অনেক ভালো লাগতেছে। গ্রাম আসলে ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। হয়তো আমরা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না। গ্রাম ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। তবে হ্যাঁ, গ্রাম, আমাদের দেশের গ্রাম অনেক সুন্দর। গ্রাম বেশি বেশি করে ভিজিট করেন, গ্রামগুলা অসাধারণ, wonderful, wonderful village, wonderful, অসাধারণ ভিলেজ। এই যে নৌকা বাঁধা, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা বাসায় এক একজনের এক একটা ফ্যামিলি এক একটা নৌকা ঘাটে বাঁধা, অসাধারণ। এই ধরনের জায়গায় আসলে আসলে এমনিতেই ভালো লাগে, মন এমনিতেই ভালো হয়ে যায়। সব খেলাধুলা করতেছে, এদের সাথে খেলাধুলা করতে মন চাইতেছে। Hi, hello. Wonderful, wonderful village, অসাধারণ, অসাধারণ ভিলেজ। মারো, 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 মারো। বল, বল করতেছে। No ball, no ball, no ball. তোমরা সবাই ভালো আছো না?
ও, সবাই ভালো আছে।
ঠিক আছে, গুড।
আপনি ভালো নি?
হ্যাঁ, ভালো। Very good. Wonderful village, অসাধারণ। তুমি ভালো আছো না?
ও, ভালো আছি।
ওয়ান্ডারফুল, অসাধারণ ভালো লাগছে ভিউ। চাচা, আপনি হাত ধরেন, হাত ধরেন, আমার হাত ধরেন, আপনি উঠতে পারবেন না, উঠতে পারতেন না, উঠতে পারতেন না। আপনি হাত দিন, হাত দিন, একটা হাত দিন আমার কাছে। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, গুড। অসাধারণ ভিলেজ, ওয়ান্ডারফুল। এমন ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। আমার সূর্য মামা চলে যাচ্ছে, মামাকে দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এমন ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ view. Look at the view. সূর্য মামা চলে যাচ্ছে, ওইখানে একটু সময় বসবো, বসে রিল্যাক্স করবো। Wonderful view. Wonderful. সূর্য চলে যাচ্ছে। ওয়ান্ডারফুল ভিলেজ, অসাধারণ। একটু সময় বসবো, বসে সূর্যটা চলে যাচ্ছে, সূর্যটা একটু অনুভব করব। অসাধারণ, ওয়ান্ডারফুল। অল এরিয়াটি আসলে ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, অসাধারণ ভিলেজ। আমাদের দেশ অনেক সুন্দর, দেশ বেশি বেশি করে ভ্রমণ করুন। কি view, wonderful view. Oh man, beautiful village, wonderful village, অসাধারণ, অসাধারণ ভিলেজ। কেউ মাছ মারতেছে, পানি শুকাইতেছে, কেউ শাপলা উঠাইতেছে। ওয়ান্ডারফুল। অনেকদিন পরে বসে বসে সানরাইজ দেখতেছি। Oh man, beautiful. সূর্য মামা চলে যাচ্ছে। Look at that.
Look at the view. Look at the view. Sunrise, সূর্য চলে যাচ্ছে, কি ভিউ! আমি আসলে এই গ্রামের প্রেমে পড়ে গেছি। এই গ্রামের প্রেমে আসলে আরও অনেক আগ থেকেই পড়ছি। Wonderful village. Okay, bye, take care.